চল্লিশ লিটার দুধ ও জলের মিশ্রণে দশ পার্সেন্ট জল আছে, মিশ্রণে কত জল যোগ করলে নতুন মিশ্রণে জলের অনুপাত কুড়ি পার্সেন্ট হবে? দেখো মোট মিশ্রণ আছে কত আমার চল্লিশ পার্সেন্ট, এর মধ্যে দশ পার্সেন্ট আছে জল, তাহলে জল পাচ্ছি আমি দশ পার্সেন্ট, তো চল্লিশের দশ পার্সেন্ট মানে চার, আর তাহলে বাদ বাকি দুধ থাকছে নাইনটি পার্সেন্ট, তার মানে চল্লিশ থেকে চার চলে গেলো থার্টি সিক্স, তাহলে জল আছে চার লিটার আর দুধ আছে ছত্রিশ লিটার। এবার এরপরে জল প্লাস করবে কি, জলটা প্লাস হবে, জল প্লাস করলে কি মিশ্রণে নতুন যে মিশ্রণ হবে সেটা টোয়েন্টি পার্সেন্ট থাকবে তার জল এবং তাহলে বাদ বাকি এইট্টি পার্সেন্ট থাকবে দুধ, তাই তো থাকার কথা। দেখো এখানে জল তো মিশিয়েছে কিন্তু দুধ কি মিশিয়েছে? দুধ কিন্তু মেশায়নি। দুধ যে ছত্রিশ, সেই ছত্রিশ লিটারই কিন্তু দুধ থাকবে। তাহলে এখানে ছত্রিশ লিটার মানে এইট্টি পার্সেন্ট, তাহলে ছত্রিশ লিটার মানে আমার কত? এইট্টি পার্সেন্ট। আর টোয়েন্টি পার্সেন্ট কত আমি বার করে নিই, বা হান্ড্রেড পার্সেন্টও বার করতে পারো তুমি, নয় লিটার। দুধ আমার ছিল কত? চার লিটার, তাহলে মেশানো হলো কত? পাঁচ লিটার দুধ কিন্তু আমার মেশানো হলো এখানে। কিছু পরিমাণ টাকা সরল সুদে চার বছরে ছশো টাকা এবং ছ বছরে ছশো পঞ্চাশ টাকা হলে বার্ষিক সুদের হার কত? তো আসল প্লাস ছ বছরের সুদ কত? ছশো পঞ্চাশ টাকা, এবং আসল প্লাস চার বছরের সুদ বলেছে কত টাকা? আমাদের ছশো টাকা। তো মাইনাস করে দিলে আসল আসল কেটে যাবে, থাকবে দু বছরের সুদ কত? পঞ্চাশ টাকা। দু বছরের সুদ যদি পঞ্চাশ টাকা হয় তাহলে এখানে যে কোনো একটা আমি হিসেবে ইনপুট করবো, ছ বছর অথবা চার বছর বার করে নেবো। এবার চার বছরের সুদ তাহলে কত হবে? চার বছরের সুদ আসবে কত আমার? একশো টাকা। এবার চার বছরের সুদ আসল কত ছিল? কত? ছশো টাকা, তার মধ্যে সুদ কত? একশো টাকা, তাই তো? তাহলে আসল পেয়ে যাবো না আমি? আসল কত বেরোবে? আসল বেরোবে ছশো মাইনাস একশো, পাঁচশো টাকা। এবার এই পাঁচশো টাকায় সুদ কত হয়? দেখো দু বছর যদি পঞ্চাশ টাকা হয়, এক বছরে কত হবে? আমি এক বছরটা যদি এখানে বের করেও নিই, মুখে মুখে তুমি মনে মনে হিসেব করে নিতে পারো। এক বছর হবে পঁচিশ টাকা, তাহলে পাঁচশো টাকায় কত সুদ? তো পাঁচশো টাকায় সুদ হচ্ছে পঁচিশ টাকা, একশো টাকায় কত? তাহলে আমার সুদের হার আসলো কত? সুদের হার আসলো আমার ফাইভ পার্সেন্ট। দুটি পৃথক ব্যাংক থেকে পাঁচশো টাকার দু বছরের সরল সুদের পার্থক্য আড়াই টাকা, সুদের হারের পার্থক্য কত? তো দু বছরের যে পার্থক্য বলেছে কত, আড়াই টাকা, তাহলে এক বছরের পার্থক্য কত হবে? অর্ধেক, ওয়ান পয়েন্ট টু ফাইভ। এবার দেখো তাহলে পাঁচশো টাকায় সুদের পার্থক্য এক পয়েন্ট পঁচিশ, তার মানে একশো টাকায় পার্থক্য বার করলে হয়ে যাবে, কারণ আমার উত্তরই চেয়েছে সুদের হারের পার্থক্য। যদি সুদের হার চেত তখন কিন্তু অঙ্কটা অন্যরকম হতো, যেহেতু শুধু পার্থক্য চেয়েছে তাহলে আমি সিম্পলি লিখবো পাঁচশো টাকায় এক বছরের সুদের পার্থক্য কত, ওয়ান পয়েন্ট টু ফাইভ, একশো টাকায় কত, পঁচিশ, এই যে তাহলে উত্তর কত আসলো আমার zero point two five percent, অর্থাৎ সুদের পার্থক্য হবে zero point two five percent. দুশো পঁচাশি কিলোমিটার ব্যবধানের দুটি স্টেশনের থেকে দুটি ট্রেন সমান্তরাল রেললাইন বরাবর পরস্পরের অভিমুখে তিরিশ কিলোমিটার পার ঘন্টা এবং সাতাশ কিলোমিটার পার ঘন্টা বেগে ধাবমান। দেখো এখানে দুটো মনে করো স্টেশন, এদের মধ্যে দূরত্ব হচ্ছে দুশো পঁচাশি। এবার এই দিক থেকে একটা ট্রেন যাচ্ছে, তার গতিবেগ ধরে নিচ্ছি আমি থার্টি কিমি পার আওয়ার, আর এদিক থেকে একটা ট্রেন আসছে, তার গতিবেগ বলে দিয়েছে টোয়েন্টি সেভেন কিমি পার আওয়ার। যখন এরা একে অপরের বিপরীত দিকে যায় তখন কি হয়, এদের গতিবেগ কী হবে, প্লাস হয়ে যাবে। তাহলে এদের আপেক্ষিক গতিবেগ আসবে আমার সাতান্ন কিলোমিটার পার আওয়ার। তাহলে এবার এই দূরত্ব অতিক্রম করতে কত সময় লাগবে, তাহলে সময় যেটা, সময় লাগবে কত, টু এইট ফাইভ বাই সাতান্ন, পাঁচ, অর্থাৎ ট্রেন দুটি স্টেশন থেকে ছাড়ার ঠিক পাঁচ ঘন্টা পর তারা একে অপরের সঙ্গে কিন্তু মিলিত হবে। একটি মাঠের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে একশো পঁচিশ মিটার ও পনেরো মিটার, দশ মিটার বাই সাড়ে সাত মিটার বাই ছয় মিটার মাপের একটি গর্ত মাঠের মধ্যে খনন করা হলো এবং প্রাপ্ত মাটির পুরো বাগানে সমানভাবে ছড়িয়ে দেওয়া হলো। তার মানে মাঠের মধ্যে একটা গর্ত করবে এবং গর্তের মাটিটা পুরো মাঠে আবার ছড়িয়ে দেবে। প্রথমে মাঠের ক্ষেত্রফল বের করে নিই। মাঠের ক্ষেত্রফল আসবে একশো পঁচিশ ইন্টু পনেরো ইকুয়াল টু আঠারোশো পঁচাত্তর বর্গমিটার। এবার দেখি গর্তের মাপ দিয়েছে টেন মিটার, সাড়ে সাত মিটার আর সিক্স মিটার। দেখো এখানে সব কিছু মিটারেই আছে। এখানে তোমাকে ভাবতে হবে প্রথম দুটো কিন্তু গর্তের দৈর্ঘ্য প্রস্থ, প্রথম দুটো গর্তের দৈর্ঘ্য প্রস্থ। এবার যে পরিমাণ মাটি তুমি গর্তের থেকে বের করবে সেই মাটি নিশ্চয়ই তুমি যেখানে গর্ত সেখানে তো ছড়ানো লাগবে না, অর্থাৎ মাঠের যে টোটাল ক্ষেত্রফল সেখান থেকে কিন্তু গর্তের যে মাপ সেটাকে আমাদের বাদ দিতে হবে। তাহলে আঠারোশো পঁচাত্তর ছিল মাঠের ক্ষেত্রফল, সেখান থেকে গর্তের যে ক্ষেত্রফল আসবে, এইটা দৈর্ঘ্য এটা প্রস্থ আসবে তো সেভেন্টি ফাইভ। এবার এইটা যেটা আসবে আমি ধরে নিই এর সঙ্গে যে মাটির হাইট হবে এক্স। এবার কোন মাটিটা, এই গর্তের মধ্যে টোটাল যে মাটি থাকবে সেই মাটিটা এখানে ছড়িয়ে দেওয়া হবে। অর্থাৎ টোটাল যে আমার ক্ষেত্রফল, গর্ত বাদে যে মাঠের ক্ষেত্রফল, তার সঙ্গে আমি এক্স গুণ করে দিচ্ছি, তো মাটির হাইট, এখানে যে পরিমাণ মাটি থাকবে গর্ত থেকেও সেই পরিমাণ মাটি কিন্তু বেরোবে। তাহলে এক্স সমান সমান আমি পেয়ে যাচ্ছি আঠারোশো। এবার দেখো আমার এই টোটালটা কিন্তু হিসেবটা হচ্ছে মিটারে, আর আমার অপশানের দিকে একটু তাকিয়ে দেখো অপশান কিন্তু সব সেন্টিমিটারে আছে। তাহলে মিটার থেকে সেন্টিমিটার করার জন্য আমি মিটার ডেসি সেন্টি দুই ঘর একশো গুণ করে নিলাম, পয়েন্টের জন্য নিচে একটা শূন্য আসবে, তাহলে কেটে দিচ্ছি এপাশে তিন ছয় আঠারো, তার মানে কত আসলো আমার পঁচিশ সেমি। অর্থাৎ ওই পরিমাণ মাটি যদি আমি মাঠের উপরে ছড়িয়ে দিই তাহলে যে হাইট হবে সেটা হবে পঁচিশ সেমি।